মানুষ দোয়া করলে কয়েকটা জিনিস হয় মানুষ দোয়া করলে রিজিক যদি হালাল হয় আকিদায় যদি শিরিক না থাকে আমলে যদি বেড়ে না থাকে দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে দোয়া করলে দোয়া ডাইরেক্ট কবুল হয় অথবা আল্লাপাক এই দোয়ার বিনিময়ে তার ভবিষ্যতের কিছু বিপদ আপদ ছড়িয়ে দেয় মনে করেন আপনি দোয়া করেছেন অনেক দোয়া করেছেন ইনস্ট্যান্ট আপনি রেজাল্ট পান নাই আপনি জানেনই না এই দোয়ার বদৌলতে আপনার আগামীর বিপদ আল্লাহ কাটিয়ে দিয়েছে এটা আল্লাহ জানেন আপনি জানেন অথবা কি হতে পারে অথবা কেয়ামতের মাঠে এই বিনিময় দেওয়ার জন্য পাক প্রতিদান রেখে দিবে নিজের কাছে এবং আমরা অনেকেই কেয়ামতের মাঠে উঠব উঠে পাক আমাদেরকে দেখাবেন আমল নামা দেখাবেন এবং বলবেন অমুক দিন তুমি এই দোয়া করেছিলে আমি এই দোয়াটা ওই সময় দেইনি তোমার জন্য জমা রেখেছি আজকে সেই দোয়ার বিনিময় তোমাকে দাঁড়াব ওই দিন মানুষ বলবে আমরা বলবো যে কাশ দুনিয়াতে আমার দোয়াই যদি কবুল না হতো দুনিয়াতে যদি আমার দোয়াই কবুল কোনো না হতো আজকে সব প্রতিদান পেতাম একজন অসুস্থ ব্যক্তি যার দুনিয়াতে প্রচুর রোগ ছিল ক্যামতের মাঠে যখন দেখবে যে এইগুলোর প্রতিদান কত হাজার হাজার নেকি সে পাচ্ছে তখন সে বলবে দুনিয়ার পুরো জীবনটাই যদি অসুস্থ থাকতাম কতই না ভালো